আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন অপহরণের ঘটনায় আলোচিত ইমাম ও খতিব মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজিকে হেফাজতে নিয়েছে টঙ্গী পূর্ব থানা পুলিশ। আজ তোলা হতে পারে আদালতে। আশ্চর্যজনক ব্যাপার প্রিয় দর্শক, যিনি অপহরণ হলেন তিনি মামলা করেছেন, অবশেষে তিনি পুলিশের কাছে গ্রেপ্তার হয়েছেন এবং তাকে আদালতে তোলা হবে। ঘটনা কিন্তু ভিন্ন দিকে মন নিচ্ছে। রিসেন্টলি আমরা একটা ভিডিওতে দেখলাম যে এই মহিবুল্লাহ মিয়াজি তিনি একটি ভিডিও বার্তায় বলতেছেন যে তিনি নাকি অপহরণের শিকার হন নাই, তিনি নিজে নিজেই বিভিন্ন মাধ্যমে ওই পঞ্চগড়ে গিয়েছেন এবং সেখানে নিজেই নিজের পায়ে শিকল বেঁধে ওইখানে শুয়ে পড়েছেন, আর সকালবেলা উঠে দেখেন যে তিনি হসপিটালে। এই ধরনের মন্তব্য তিনি করেছেন। চলেন প্রথমে আমরা ভিডিওটা দেখে আসি, আসলে এটা কি আসলে সত্য নাকি তাকে জোর করে এই ধরনের বক্তব্য দিতে বাধ্য করেছে পুলিশ প্রশাসন অথবা রয়্যাল এজেন্টরা চাপ প্রয়োগ করেছে কিনা, এ বিষয়ে আমরা বিশ্লেষণ করব। চলেন আগে ভিডিওটি আমরা দেখে আসি।
পর্যায়ে আমি শুয়ে পড়লাম, ঠান্ডায় খুবই কাতর হয়ে গেলাম। এরপরে কতক্ষণের জন্য আমার ঘুম আসলো। এরপরে সকালে লোকেরা।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফেসবুক থেকে দেখে নিতে পারেন। মূল বিষয়টা প্রিয় দর্শক, এটা যে একটা সাজানো নাটক এবং এই ভিডিওটা যে একটা সাজানো নাটক সেটা কিন্তু সবার কাছে স্পষ্ট। কারণ এই মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজি যখন তার জ্ঞান ফেরে তখন কিন্তু তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, সেখানে কিন্তু তিনি স্পষ্ট বলেছেন যে তাকে কীভাবে মাইক্রোতে তোলা হয়েছে, অ্যাম্বুলেন্স মাইক্রোতে তোলা হয়েছে, এরপর তাকে বিভিন্ন রকমের কথাবার্তা বলেছে, অনেক ডিটেলস তিনি কিন্তু বলেছেন এবং সেগুলোর সঙ্গে কিন্তু বাস্তবতার অনেকটা মিল আছে। কিন্তু এখানে তিনি যে কথাগুলো বলতেছেন যে এমনিতেই নাকি সে ওইখানে চলে গিয়েছে, একটার পর একটা গাড়ি চেঞ্জ করে সে নাকি ওইখানে চলে গেছে এমনিতেই, কোনো কারণ ছাড়া, এবং সেখানে শুয়ে পড়ছে। মানে এটা কি বাংলাদেশের কোনো পাগলও তো এই কথা বিশ্বাস করবে না। তো এই বক্তব্য থেকে স্পষ্ট হচ্ছে যে তাকে চাপ প্রয়োগ করে এই ধরনের একটা বক্তব্য নেওয়া হয়েছে, এটা কিন্তু স্পষ্ট। এখন 5ই আগস্টের পর আমাদের এই স্বাধীন বাংলাদেশে বোঝা যাচ্ছে যে আসলে ইসকনের ফাঁদে অথবা রয়ের এজেন্টদের ফাঁদে এই বাংলাদেশ এখনও পড়ে আছে। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ হতে পারে, কিন্তু ভারতের র মুক্ত, ইসকন মুক্ত বাংলাদেশ কিন্তু এখন আমরা গঠন করতে পারি নাই। প্রত্যেকটা সেক্টরে, পুলিশের প্রত্যেকটা সেক্টরে রয়ের এজেন্টরা বসে আছে, ফ্যাসিবাদের দোসররা বসে আছে, তারাই মূলত এই কাজটা করেছে। এখন সারা বাংলাদেশে ইসকনের উপর একটা চাপ আইছে না, এখন ইসকনকে বাঁচানোর জন্য উঠে পড়ে লাগছে বাংলাদেশের প্রশাসন। প্রশাসনের মধ্যে যারা রয়ের এজেন্ট আছে তারাই কিন্তু এই কাজগুলো করতেছে, ঠিক আছে? তো এটা জাতির সামনে স্পষ্ট। আমরা আসলে উদ্বিগ্ন, এ বিষয়টা নিয়ে খুবই উদ্বিগ্ন। বাংলাদেশের আলেম সমাজ, ইসলামী দল থেকে শুরু করে প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিবর্গের কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবা দরকার আছে, ঠিক আছে? না হলে কিন্তু এই যারা আজকে এই ধরনের অপকর্ম করতেছে, একজনকে অপহরণ করলো, নির্যাতন করলো, আবার তার নামে মামলা দিল, সেই আসামি হলো, তো চিন্তা করছেন মানে কতটা ভয়ঙ্কর একটা ইসের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। আলেম ওলামাদের জন্য কিন্তু বাংলাদেশ এখনও নিরাপদ হয় নাই। এই জন্য আমরা বারবার বলতেছি আলেম ওলামারা আপনারা ঐক্যবদ্ধ হন, ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হন, কিন্তু আপনাদের কথা কানের মধ্যে যাচ্ছে না। কওমি অঙ্গনের হেফাজত সহ যারা আছে তাদের কথা কানের মধ্যে যাচ্ছে না, তারা জামাতের বিরোধিতা করে যাচ্ছে এবং তারা দেখা যাচ্ছে বিএনপির সঙ্গে ঐক্য করার একটা ধান্দায় আছে, কিন্তু বুঝতে পারতেছে না যে আগামী দিনে নব্য ফ্যাসিবাদ ক্ষমতা আসতে পারে, এই বাংলাদেশের সবচাইতে বেশি অনিরাপদ হবে এই আলেমরাই। তো আপনারা নিজেরা নিজেদের পায়ে কোরআন মারতেছেন, এত বলতেছে ঐক্য হন, কিন্তু ঐক্যবদ্ধতা হচ্ছেন না। এই জন্যই কিন্তু আজকে আপনাদের এই করুণ পরিণতি। এই জন্য আহ্বান করবো যে ঐক্যবদ্ধ হন, আগামী নির্বাচনে যাতে ইসলামপন্থীরা ক্ষমতা আসে এবং আপনারা যাতে নিরাপদে থাকতে পারেন এবং ভারতের দালাল মুক্ত, দোসর মুক্ত, এজেন্ট মুক্ত, এসকন মুক্ত একটা বাংলাদেশ যাতে আমরা করতে পারি, সেই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। যদি ঐক্যবদ্ধ হতে ব্যর্থ হন এবছর আগামী নির্বাচনে, এর পরিণতি মানে এখনই তো টের পাচ্ছেন, আরও ভয়াবহ পরিণতির শিকার হবেন আপনারা, এটা লিখে রাখেন।